জানেন, আপনার স্বামী জানে, আপনি জানেন, আপনার ভাই জানে, দুটোই মানুষ জানে, আর কেউ জানে না। কিন্তু যেটা হচ্ছে জাহিরি গুনাহ, যে পাশে আপনি ছিলেন তার পাশে আপনার জাইনাব ছিল, তার পাশে আপনার রুকাইয়া, তার পাশে আব্দুর রহমান, তার পাশে আব্দুল গফফার, আব্দুল জব্বার, কাল কিয়ামতের দিনে সবাই মিলে আপনার জন্য সাক্ষী দিবে। আপনার জন্য কি সাক্ষী দেবে? সবাই মিলে কাল কিয়ামতের দিনে আল্লাহর দরবারে সাক্ষী দেবে। হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতা বলবেন, এই বান্দা যখন বলবে না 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 ইয়া রাব্বুল আলামিন, আমি স্কুল ডাঙ্গা যাই নাই, খতরনাক ড্যান্স আমি দেখি নাই, এই কাপড় পরা আমি দেখি নাই, এই কাপড় পরা আমি বুঝতে পারি নাই, এত অন্ধকার ছিল, নানা রকমের লাইট কালারিং ছিল, আমি কিছুই বুঝতে পারি নাই, আমার মনে হচ্ছে মাঝে মাঝে এসে ঝগড়া ঝাঁটি এরা করছে, কিন্তু কি হচ্ছে কাহানি কিছুই বুঝতে পারি নাই। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আব্দুল গফুর আ তো আকে গওয়াহি দে ক্যা কর রহা থা। আব্দুল গফুর কে আল্লাহ ডাকবেন, আব্দুল জব্বার কে, আব্দুল সত্তার কে, রুকাইয়া কে, কুলসুম কে, জাইনাব কে আল্লাহ পাক ডাকবেন, বলবেন তালায় বিছানে কে কে এখানে ছিল বল। তখন সমস্ত খবর দেবে। এই খবরের সাক্ষী আল্লাহ রাব্বুল আলামিন জমিনকে দেওয়া করাবেন। আল্লাহ পাক জমিনকে বলবেন, স্কুল ঘর বলবে, কি বলবে? এটা কোরআন আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন। কোথা? আম্মা পারা, সূরা জিলজাল, সূরা জিলজাল, কোন সূরা? ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা, जब जमीन, इज़ा जुलजिलातिल अर्दु जिलजालहा, जब जमीन अकड़ अकड़ जाएगी, जब जमीन उछल जाएगी, जिलजालहा, जमीन के अंदर भूचाल आ जाएगी, यानी जमीनेर মধ্যে ভূকম্প যখন আসবে, জমিন নড়াচড়া করবে। ভূকম্প কখন হয়? ভূকম্প কখন হয়? ভূকম্প তখন হয় জমিন কি করে ইধার উধার নিজের শরীর কি করে যখন মুচাড়ে, তখন জমিনের মধ্যে উথল পুথল শুরু হয়। এর নাম হচ্ছে ভূকম্প। কি নাম জি? এর নাম ভূকম্প। ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, আল্লাহ রাব্বুল আলামিন আগে বলেন জমিন আপনি খাজানে কো নিকাল বাহর ফেঁক দেগি। নিজের যে খাজানা, সোনা চাঁদি, হ্যাঁ, হীরা আর মতি সব যখন জমিন নিজেকে বার করে কি করবে? রেখে দেবে। ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, उस दिन जमीन अपनी बातों को, खबरों को बयान करेगी। अखबार, अखबार के अखबार কেন বলে জানেন? খবর কে খবর কেন বলে জানেন? अखबार, अखबार বলে পেপার কে পেপার, হ্যাঁ।
পেপারকে আখবার কেন বলে জানেন? ওর ভিতরে সমস্ত রকমের খবর থাকে, ওই জন্য তাকে কি বলে? আখবার। তাই কি বলে? আখবার। তো আল্লাহ রাব্বুল আলামিন বললেন ইয়াউমা ইযিন তুহাদ্দিসু আখবারাহা, जिस दिन जमीन अपने खबरों को बयान करेगी, যেদিন জমিন নিজের সমস্ত খবরকে আল্লাহর কাছে রাখবে, আল্লাহকে বয়ান করবে, কি সেদিন জমিন আল্লাহর কাছে সব সমস্ত খবর বয়ান করবে। কি খবর? সমস্ত খবর যা যা দুনিয়ার বুকে আপনি করেছেন। আবার আমার বুবুদের আজকাল দেখছি, যেমন হাঁড়ি মুচিরা বাক্তিরা দেখবেন দুপুরবেলায় আর আসরের সময় করে দেখবেন অলি গলিতে রাস্তা দুয়ারে এধার ওধার বসে থাকে না। হ্যাঁ, তো আমাদের বুবুদের অবস্থা এরকম হয়ে গেছে। দেখবেন ঠিক দুপুরবেলা হবে, আসরের সময় হবে, দেখবেন রাস্তা দুয়ারে দুয়ারে সব বসে আছে তালাই নিয়ে। হ্যাঁ, আমাদের ঘর দুয়ার নাই, আমাদের ঘর নাই, বটেখানা আমাদের নাই। হ্যাঁ, ঘরে বসবো, ঘরে কথাবার্তা বলবো, ওই দুয়ারে অলি গলিতে এক সময় নাহলে পানি টানি আমাকে আনতে হয়, পানি আমাকে আনতে হয়, আমার স্বামী থাকে না ঘরে, আমার স্বামী এনে দেয় না, কাজকর্মে ব্যস্ত থাকে, ঠিক আছে নিজে আপনি আনবেন। এবার আপনি দলিল দিবেন যে হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি তো সব কাজ করতেন, হ্যাঁ, হযরত আলী যখন না থাকতেন তো ঠিক আছে আপনি কলে পানি আনবেন, এখানে সেখানে টিউব কলে যাবেন, পানি আনবেন, ঠিক আছে, তো তখন আপনি বাইরে থাকেন। তারপর এই অলি গলিতে বসা, আপনি দুপুরবেলা একবার পেরিয়ে চলে যান, দেখবেন সব বসে আছে। হ্যাঁ, এসব তর তরিকা, এইসব তাহজিব কার? মুসলমানদের, জাইনাব ফাতিমা রুকাইয়াদের। এই তাহজিবটা আমাকে আপনাকে ছাড়তে হবে, আমাদেরকে বসা সেখানে চলবে না। বিনা জরুরতে, বিনা দরকারে আমাকে আপনাকে সেখানে বসার দরকার।